আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আজকে আমরা বাংলা বিষয়ের অষ্টম কবিতাটি নিয়ে পড়ব। নাম হচ্ছে এই অক্ষরে, লিখেছেন মহাদেব সাহা। তোমাদের মূল বইয়ের 87 নং পৃষ্ঠা থেকে শুরু হবে এই কবিতাটি। এই যে দেখো কবিতার অংশ, এই যে সূচিপত্র, গদ্য এবং পদ্য। পদ্য বলতে কবিতাকে বোঝায়। চলো আমরা 8 নম্বর কবিতাটি পড়ি এই অক্ষরে। কবিতাটি হচ্ছে এই যে এই অক্ষরে, লিখেছেন মহাদেব সাহা। এই যে তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটি কবিতা। প্রথমে আমরা পাঠ পরিচিতি দেখব, কবিতার মূল কথা আর কি। এই যে পাঠের উদ্দেশ্য দেখো, মাতৃভাষার প্রতি তোমাদের অর্থাৎ শিক্ষার্থীদের শ্রদ্ধা ও মমত্ববোধ জাগ্রত করা। তোমাদেরকে মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও মমত্ব জাগ্রত করাই হচ্ছে এই পাঠের উদ্দেশ্য। আর পাঠ পরিচিতি অর্থাৎ এই কবিতা কি বোঝাচ্ছে সেটা দেখো। বাংলা অক্ষর বা বর্ণমালা বাঙালি জাতির অনন্য সম্পদ। এই বর্ণমালা বাঙালির প্রাণের সঙ্গে, অস্তিত্বের সঙ্গে মিশে আছে। বাংলা অক্ষর বাঙালির চিত্তকে আনন্দে ভরে দেয়, বাঙালিকে করে তোলে স্বপ্নমুখী। বাংলা অক্ষর বাঙালির চোখে দেখা দেয় মায়ের রূপ ধরে, কখনো তার চিত্তে বাজায় সুরের নুপুর। বাংলা অক্ষর বাঙালির মিলিত সত্তার শ্রেষ্ঠতম উৎস। আমাদের অক্ষরসমূহ আপন পর সকলকে কাছে টানে, দূর করে দেয় সব বিভেদ। বাংলা অক্ষর বাঙালির বুকে সঞ্চার করে অবারিত আশা। আলোচ্য কবিতাটিতে বাংলা অক্ষর তথা বর্ণমালার প্রতি কবির অবারিত ভালোবাসা ও গভীর শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। এই ছিল তোমাদের কবিতাটির মূল কথা। পাঠ আবার আমরা কবিতাটা দেখে নিই। এই অক্ষরে লিখেছেন আহসান মহাদেব সাহা, লিখেছেন মহাদেব সাহা। এই যে আমি দেখাচ্ছি, এই যে মহাদেব সাহা। এই অক্ষর যেন নির্ঝর, ছুটে চলে অবিরাম, যেন কিছু তারা দিচ্ছে পাহারা, আকাশেতে লিখে নাম। অক্ষরগুলি চায় মুখ তুলি, অন্তরে জাগে গান, ঠিকই তার কাছে অজানা যা আছে, আনন্দে ভরে প্রাণ। এই অক্ষরে মাকে মনে পড়ে, মন হয়ে যায় নদী, আর কিছু তাই পাই বা না পাই, চিঠিখানা পাই যদি। সেই উপায় মন ভরে যায়, দেখি অপরূপ ছবি, সকাল দুপুর সুরের নুপুর, বাজায় উদার কবি, উদাস কবি, বাজায় উদাস কবি। এই অক্ষরে ডাক নাম ধরে ডাক দেয় বুঝি কেউ, স্বপ্নের মতো রূপকথা যত অন্তরে তোলে ঢেউ।
এই অক্ষর আত্মীয় পর সকলের সকলের কাছে টানে, এই প্রিয় ভাষা বুকে দেয় আশা, বিমোহিত করে গানে। এই অক্ষরে কঠিন পাথরে শিলালিপি লেখা হয়, এই ভাষা দিয়ে গান লিখে নিয়ে যুদ্ধ করেছি জয়। এই হচ্ছে তোমাদের কবিতা। এবার আসে আমরা শব্দার্থ দেখে নিই যে অক্ষর বলতে কি বোঝায়, নির্ঝর। এরপরে এই যে তোমরা এগুলো দেখে নাও, এখানে শব্দার্থ এবং এই যে এই শব্দ দ্বারা কি বোঝাচ্ছে সেটা। এরপরে বাকি অংশকে এখানে আরো আছে, দেখো এই অক্ষরে মাকে মনে পড়ে তারা কি বোঝায়, উপমা দ্বারা কি বোঝায়। এরপরে এখানে দেখাও এই যে এখানে অপরূপ অর্থ খুব সুন্দর, নুপুর অর্থ কি, ফাইয়ের ফরার অলংকার, রূপকথা মানে কি বোঝায়, শিলালিপি বলতে কি বোঝায়। এরপরে হচ্ছে এই যে এই ভাষা দিয়ে গান লিখে নিয়ে যুদ্ধ করেছে জয়, এটা তারা কি বোঝায় এখানে দেখো, এই কথাটি খুবই গুরুত্ব তাৎপর্যপূর্ণ, এই যে এখানে আছে, তোমরা দেখে নাও। এরপরে আমরা পাঠ পরিচিতি পড়েছিলাম, এখন হচ্ছে লেখক পরিচিতি। লিখেছেন কবি মহাদেব সাহা। তিনি 1944 খ্রিস্টাব্দে সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেন। মহাদেব সাহার উল্লেখযোগ্য গ্রন্থ হলো এই গৃহ এই সন্ন্যাস, অস্তমিত কালের গৌরব, এই যে টাপুর টুপুর, মেঘের দুপুর, ছবি আঁকা পাখির ফাঁকা, হ্যাঁ, এরপরে সরসী ফুলের নদী ইত্যাদি। আর কর্ম অনুশীলন এই যে এখানে আছে। এরপরে বহু নির্বাচন প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন আছে, এই যে সৃজনশীল প্রশ্ন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।